আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট একটা বড় ধরনের চাপ গত 2 বছরের বেশি সময় ধরে আমরা দেখছি। বিদেশি বিনিয়োগকারীরা বিশেষ করে যে টাকার আরো অবমূল্যায়ন হবে কিনা এই ধরনের একটা চিন্তা তাদের থাকে। যখন আপনার অফিসিয়াল রেট এবং আনঅফিসিয়াল রেটের মধ্যে একটা পার্থক্য থাকে, তখনও তারা সাধারণত বিনিয়োগ করতে আগ্রহী হন না। মার্কেটে যেটা ইনফ্লেশন, তো আমাদের যারা ক্ষুদ্র বিনিয়োগকারী তাদেরকে তাদের সংসার চালানোর জন্য অনেক সময় তাদের বিনিয়োগ ভেঙে ফেলতে হচ্ছে।
জি।
যেহেতু ইন্টারেস্ট রেটটা এই মুহূর্তে অনেক হাই, ইনফ্লেশনটাকে কন্টেইন করার জন্য আমাদের বাংলাদেশ bank এই মুহূর্তে নীতি সুদের হার অনেক বাড়িয়েছে এবং আমরা দেখছি যে ব্যাংকের এফডিআর এর রেট বা ট্রেজারি বিল বন্ডের রেট অনেক বেড়ে গেছে।
জি স্যার।
সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সেটারও একটা প্রতিফলন যে আমাদের ক্যাপিটাল মার্কেট থেকে টাকা সরিয়ে বিনিয়োগটা হয়তো মানি মার্কেটে করছে। প্রথম যে বিষয়টা হচ্ছে যে আমাদের অর্থনৈতিক যে বিষয়গুলো, সেখানে আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট একটা বড় ধরনের চাপ গত 2 বছরের বেশি সময় ধরে আমরা দেখছি। সেটা একটা বড় ফ্যাক্টর যে সবার, আবার বিদেশি বিনিয়োগকারীরা বিশেষ করে যে টাকার আরো অবমূল্যায়ন হবে কিনা এই ধরনের একটা চিন্তা তাদের থাকে। প্লাস যখন আপনার অফিসিয়াল রেট এবং আনঅফিসিয়াল রেটের মধ্যে একটা পার্থক্য থাকে, তখনও তারা সাধারণত বিনিয়োগ করতে আগ্রহী হন না, because they face the fear যে সামনের দিনে হয়তো টাকার আরো অবমূল্যায়ন হবে। আসার কথা যে আমরা দেখতে পাচ্ছি যে টাকা ডলারের যে এক্সচেঞ্জ রেটটা একটা স্টেবিলিটির দিকে যাচ্ছে এবং ব্যালেন্স অফ পেমেন্টে অনেক উন্নয়ন হয়েছে। সেকেন্ড যেটা হচ্ছে মার্কেটে যেটা ইনফ্লেশন, তো আমাদের যারা ক্ষুদ্র বিনিয়োগকারী তাদেরকে তাদের সংসার চালানোর জন্য অনেক সময় তাদের বিনিয়োগ ভেঙে ফেলতে হচ্ছে, তো সেটা আমাদের জন্য একটা বড় কনসার্ন।
জি।
আবার যেহেতু ইন্টারেস্ট রেটটা এই মুহূর্তে অনেক হাই, ইনফ্লেশনটাকে কন্টেইন করার জন্য আমাদের বাংলাদেশ bank এই মুহূর্তে নীতি সুদের হার অনেক বাড়িয়েছে এবং আমরা দেখছি যে ব্যাংকের এফডিআর এর রেট বা ট্রেজারি বিল বন্ডের রেট অনেক বেড়ে গেছে।
জি স্যার।
সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সেটারও একটা প্রতিফলন যে আমাদের ক্যাপিটাল মার্কেট থেকে টাকা সরিয়ে বিনিয়োগটা হয়তো মানি মার্কেটে করছে। বিশেষ করে bank ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের একটা বড় অংশ বিনিয়োগ চলে গেছে ক্যাপিটাল মার্কেট ছেড়ে মানি মার্কেটের দিকে। অনেক দিনের যে অনিয়ম দুর্নীতি আমরা মার্কেটে দেখেছি, তার ফলাফলে মার্কেট ভীষণভাবে সংকুচিত হয়ে পড়েছিল এবং মার্কেটের প্রতি আমাদের সম্মানিত বিনিয়োগকারীদের আস্থা চলে গিয়েছিল, একটা আতঙ্ক বিরাজ করছিল।
এই আতঙ্কটা থেকে মার্কেট বের হয়ে আসতে পেরেছে। বাট মার্কেটের কিছু ফান্ডামেন্টাল বিষয় থাকে, সেগুলো যদি ঠিক না হয়, ভালো শেয়ার যদি মার্কেটে না আসে, বিনিয়োগকারীরা যদি না আসে, বা আমাদের পুরা যে ম্যাক্রো ইকোনমিক সিচুয়েশন সেখানেও আমাদের একটা বড় ধরনের যে একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটাকে ঠিক হওয়া। তো আমরা যেভাবে কাজ করছি, আমরা খুব আশাবাদী যে আমাদের মার্কেটটা দীর্ঘমেয়াদে একটা শক্তিশালী অবস্থানের দিকে যাচ্ছে এবং আমাদের সম্মানিত বিনিয়োগকারীরা তাদের যে দীর্ঘদিনের যে হতাশা ছিল এই মার্কেটটা ঠিকভাবে কাজ করছে না, আবার একই সাথে আমাদের যারা বিজনেসে আছেন তারা এখান থেকে সঠিকভাবে পুঁজি সংগ্রহ করতে পারছিলেন না, সেই জায়গাটা নিয়ে আমার মনে হয় যে যে হতাশা ছিল, শঙ্কা ছিল, সেগুলো দূরীভূত হবে। তবে এই মুহূর্তে মার্কেটে যে ইন্টারেস্ট রেটটা, যে মানি মার্কেটে ট্রেজারি বিল বন্ডের রেট 12% প্লাস হয়ে গেছিল, যার ফলে বিনিয়োগকারীদের একটা বড় বিনিয়োগকারী যারা, তাদের একটা অংশ যে মানি মার্কেটের দিকে ঝুঁকে পড়েছিলেন। তার সাথে সাথে যে আমরা যে ধরনের অতীতে যে ধরনের অনিয়মগুলো হয়েছে, আমরা দেখেছি আমাদের নিয়ন্ত্রণকারী সংস্থা সেখানে আপনার বেশ কিছু শক্ত পদক্ষেপ নিয়েছেন, যার ফলে সেখানেও কিছু কিছু বিনিয়োগকারী যারা বিভিন্ন অনিয়মের সাথে জড়িত ছিলেন তারা মার্কেটে নিষ্ক্রিয় হয়ে পড়েন। তো সেটা একটা প্রতিফলন তো অবশ্যই আসবে। প্লাস পুঁজিবাজার হচ্ছে সামগ্রিক অর্থনীতির একটি প্রতিচ্ছবি। সুতরাং আমরা যদি অর্থনীতিটাকে দেখি যে আমাদের বেশ কিছু ম্যাক্রো ইকোনমিক চ্যালেঞ্জ আমরা পার করছি, তো সেই ক্ষেত্রে টার্নওভারটা যে লেভেলে এসেছে এটা অবশ্যই আমাদের অর্থনীতির সাথে যদি আমি দীর্ঘমেয়াদে চিন্তা করি তাহলে সামঞ্জস্যপূর্ণ নয়। তো এটা অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং আমাদের টার্নওভারেও প্রত্যাশিত যে উন্নয়ন সেটা হবে বলে আমি আশা করছি।